এটার একটা প্যাটার্ন আছে এবং জামদানি এখন শাড়ির বাইরে অ্যাজ এ ফ্যাব্রিক ইউজ হচ্ছে। সেখানে আমরা পাঞ্জাবিতে পাচ্ছি, আমরা দোপাট্টায় পাচ্ছি, আমরা বিভিন্ন ড্রেসে পাচ্ছি এবং এই ড্রেসের জন্যই কিন্তু বাইরে রপ্তানি চাহিদা এত বেশি হচ্ছে, এত ব্যাপক, বিভিন্ন রকম ভাবে জামদানিকে ইউজ করা হচ্ছে।
দেখো ওপরটা দেখো, খুব সুন্দর দেখতে পাচ্ছি। এত ভালো লাগছে যে জামদানি দিয়ে একটা মণ্ডপ তৈরি হয়, এটা কিন্তু অদিতিদের না করলে জানতেই পারতাম না।
আর যারা খুব সেন্টার, কারণ আমাদের এই আর্ট ফর্মটার এত সূক্ষ্মতা আছে, আমি এখানে নিয়েছি যে অরিজিনাল বহুকালের যে পুরোনো ডিজাইন, সেগুলোর কিছু ফর্ম আমি এখানে নিয়েছি। যেহেতু জামদানিটা ভীষণ কস্টলি, আমি হয়তো পুরো লার্জ স্কেলে এটা করতে পারিনি, সেজন্য অ্যাজ এ রেপ্লিকা বলবো আমি জামদানিটাকে নিচে রিপ্রেজেন্ট করেছি এমব্রয়ডারির মাধ্যমে।
মোমবাতির মতোই সূক্ষ্ম সূক্ষ্ম জামদানি সুতো, জামদানি সুতো ধীরে ভালোবাসার প্রতিটি সুতোর মধ্যে লুকিয়ে আছে নকশাদার পরিবারের আজ আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে, যেন আগামী প্রজন্ম এই সৌন্দর্য এবং
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এখন আমি চলে এসেছি দমদম পার্কের বিখ্যাত আরেকটি পুজো ভারত চক্র। সেই ভারত চক্রতে চলে এসেছি এবং দেখো দেখতেই পাচ্ছি পুরো মণ্ডপটাই কিন্তু জামদানি শাড়ি দিয়ে তৈরি করা এবং শিল্পী অদিতি চক্রবর্তী।
পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া আর নদিয়ার শান্তিপুর, ফুলিয়া বা মতো বীরভূমের প্রাচীন জনপদের
যে অদিতির কাজ কিন্তু আমি তোমাদেরকে দেখেছিলাম কিছুদিন আগে, আজ মাসান বলে যেটা, অর্থাৎ বকুল বাগানের যে কাজটা।
তৈরি হয় এই
তো সুতরাং আজকে আবার চলে এসেছি অদিতিদেরই আরেকটা কাজ, সেটা হচ্ছে ভারত চক্রতে পুরোটাই জামদানি শাড়ি দিয়ে তৈরি করা।
সব গ্রামে পাড়ায়
সুতরাং চলো দেখাচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে মানে কেমন লাগছে, কেমন তৈরি হয়েছে, চলো একটু দেখতে থাকি।
কাটোয়ার হয়তোবা এই জামদানি এবং কুণ্ড অঞ্চলে গড়ে উঠেছিল এই সূক্ষ্ম কাপড় তৈরির কারখানা।
এই মুহূর্তে রয়েছে আমি ভারত চক্রতে এবং দেখো পুরো মণ্ডপটা কিন্তু জামদানি দিয়ে কাজ হয়েছে।
মোলায়েম মিহি মসলিনের ওপর সুতোর নকশা।
দেখতে জামদানি যে শাড়ি, সেই জামদানি শাড়ির কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু জামদানি শাড়ি দিয়ে কাজ।
সারা বিশ্বে এমন নকশাদার কাপড়ের কোনো তুলনা ছিল না। জামদানি নামকরণটি ঐতিহাসিক। মুঘল আমলে এই শিল্প তার স্বর্ণযুগে পৌঁছয়। মুঘল সম্রাট সম্রাজ্ঞীদের পছন্দের পোশাক হয়ে ওঠে জামদানি।
দেখো এই জামদানি শাড়ি দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা অসাধারণ মণ্ডপ। এবং সত্যি কথা জামদানি শাড়ি কিন্তু আজকের না, এটা বহু বছরের পুরনো একটা শিল্প কিন্তু এই জামদানি শাড়ি।
এরপর ব্রিটিশ শাসনকালে ক্রমশই প্রভাব মহাকালের স্রোতে জামদানি হারিয়ে যায়।
আবার সেই গুড়ি গুড়ি বৃষ্টি চলে এসছে, যতটা পারবো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব।
2013 সালে ইউনেস্কোর স্বীকৃতি পায় জামদানি।
ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতির পাশাপাশি 2016 সালে পশ্চিমবঙ্গের জামদানি শাড়ি জিআই ট্যাগ পায়।
আচ্ছা, এখানে একটা ইনফরমেশন শুনলাম যে ইউনেস্কো জামদানি শাড়িকে স্বীকৃতি দিয়েছে, মানে বুঝতেই পারছো।
ইতিহাসের পাতা থেকে এবার ফিরে আসি ঘোড়াঘাট গ্রামে।
এবং তার সাথে ইউনেস্কো কিন্তু দুর্গাপুজোরও স্বীকৃতি পেয়েছে।
এই গ্রামেই দেখা মিলল জাতীয় পুরস্কার প্রাপ্ত তাঁত শিল্পী সুশান্ত দের সঙ্গে।
সুতরাং জামদানি আর দুর্গাপুজো বাঙালি মিলেমিশে একাকার।
শিল্পীর কাছ থেকেই জানা গেল এক একটি শাড়ি তৈরির পেছনে ঠিক কতটা নিষ্ঠা, সময় আর পরিশ্রম জড়িত।
করতে গেলে মোটামুটি অনেকগুলো স্টেপ পার করতে হয়। প্রথমে ধরুন আমরা সুতোটা মার্কেট থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ওটাকে রং কারখানায় গিয়ে রং করবো।
এই দেখো জামদানি শাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছে সেই শিল্প।
রং করে নিয়ে আসার পরে ওটাকে সুতোটা ভালো করে ধুবো, মার দিতে হবে, মার দিয়ে ওটাকে শুকোতে হবে, শুকিয়ে তারপর আবার লাটাই করতে হবে। লাটাই করার পর সেইটা আবার যে।
দেখো এই জামদানি শাড়ি দিয়ে কিন্তু একটা মেরুদণ্ড তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ?
সুশান্ত দের মতো শিল্পীদের হাত ধরে আবারও বিশ্ব বাজারে ঘুরে দাঁড়াল বাংলার এই প্রাচীন শিল্প।
একটা মেরুদণ্ড তৈরি করা হয়েছে জামদানি শাড়ি দিয়ে।
এই গ্রামের বহু তাঁতি আজ জামদানিকে অবলম্বন করে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছেন।
এইখানটায় এমন অবস্থা হয়ে গিয়েছিল, তাঁতিরা অত ঠিক মতো খেতেও পারতো না, বাচ্চাদেরকে পাড়ায় একজনকে দিয়েছিল, তারপরে দ্বিতীয় নম্বর জায়গায় আমার কাছে গিয়েছিল। দেখ সেইখান থেকে আস্তে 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 আজকে দেখ হয়তো দেখা যাচ্ছে যে তুলনায় হয়তো কষ্টে ছিল তাঁতিরা বা শিল্পীরা, সেই তুলনা থেকে অনেকটা বেরিয়ে আসা গিয়েছে, অনেকটা অনেক।
জামদানির গ্রহণযোগ্যতা বাড়ছে বিশ্বের ফ্যাশন জগতে।
দেখো দেখতেই পাচ্ছি লাল পাড়ের সাদা, অর্থাৎ পুজোর সময় ঠিক যেভাবে করে সবাই পুজোর শাড়ি পরে তেমনি কিন্তু লাল পাড়ের সাদা জামদানি দেখতে পাচ্ছি।
আর বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর সময়টাতে স্বাভাবিকভাবেই চাহিদা বাড়ে জামদানি, ব্যস্ততা বাড়ে
অসম্ভব সুন্দর লাগছে প্রত্যেকটা লাল পাড়ের সাদা জামদানি, এবং তার মাঝে মাঝে কোথাও ব্লুর কোটেড রয়েছে।
তখন পরিবারের সকলেই হাত লাগান শাড়িতে নজর।
একটা অসাধারণ কিন্তু মণ্ডপ তৈরি হয়েছে।
এবছর অর্থাৎ 2024 সালে এই জামদানির জয়যাত্রাকে তাদের ভাবনায় ফুটিয়ে তুলছে কলকাতার Dumdum park Bharat chakra club. প্রতিবারই বিষয় ভাবনায় অভিনবত্বের ছোঁয়া রাখে কলকাতার বিখ্যাত এই পুজো আয়োজকরা। শিল্পী অদিতি চক্রবর্তীর উপস্থাপনায় এখানে জামদানির নকশা দিয়ে তৈরি হয়েছে বিশাল এই মণ্ডপ।
আমি কিছুদিন আগে তোমাদেরকে অদিতিদির মাসানটা দেখিয়েছিলাম, যেটা বকুল বাগানে, এবং আজকে কিন্তু দেখাচ্ছি ভারত চক্র।
আমি জামদানি সফট এবং দেবী সেবা সফিস্টিকেটেড সব স্তরের মানুষরাই যে জামদানি পছন্দ করবে তেমন নয়, সেটা অরিজিনাল জামদানির কথা বলছি। তাই জন্য জামদানির রূপ বদলাচ্ছে, তার মডিফিকেশন।
শিল্প জামদানি ঢাকাই জামদানি বাঙালি সংস্কৃতি ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য।
তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে দমদম পার্কের ভারত চক্র থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য একটা ভিডিও নিয়ে আমার চ্যানেলেই। ততক্ষণে টাটা। খুব সুন্দর প্রতিমা দেখো দেখতে পাচ্ছি, এবং অসুর কিন্তু এখানে প্রায় স্যারেন্ডার হয়েই গেছে, ক্ষমা চেয়েই নিয়েছে। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী অসাধারণ। এবং মায়ের পেছনে চালাটা সেটাও কিন্তু একটা শাড়ি ডিজাইন করা। মা নিজেও পরে রয়েছেন জামদানি শাড়ি। বাহ।
এই ভিডিওটার মাধ্যমে দমদম পার্ক ভারত চক্রর যে টোটাল মণ্ডপ কীভাবে সেজে উঠলো সেটা তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা সেটা আমাকে জানিও। জামদানি শাড়ি এটা তো মানে নারীদের শাড়ি একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা সবাই জানি। ভিডিওটা শুধুমাত্র নারীরা নয়, পুরুষরাও দেখতে আসে, তারা জানতে পারবে।